কোথায় গেলে গো? ওগো শুনছো, এদিকে একটু এসো তো।
কি হলো, আবার ডাকাডাকি করছো কেন?
বলি, দিন দিন ঘরে মশার উৎপাত বেড়ে যাচ্ছে, সেদিকে তোমার কি কোনো খেয়াল আছে? বাজার থেকে কি কয়েল আনো যে এত টাকা দিয়ে, যে মশা সেই কয়েলের কথাই শোনে না।
ধুর, এত টাকা দিয়ে বউ পালতেছি, সেই বউই কথা শোনে না, আর তো ওই 10 টাকার কয়েলের কথা কি আর মশাই শোনে?
কি, আমি তোমার কথা শুনি না? আমি তোমাকে কত ভালোবাসি, আমি তোমাকে জান বলে ডাকি ভালোবেসে।
ওটা তো তুমি ছোট নামে ডাকো, আসলে জানোয়ার অনেক বড় শব্দ তো, তাই ছোট করে জান বলে ডাকো। আমি কি কিছু বুঝি না?
কি কি বললে? তোমার সাথে বিয়ে না হয়ে যদি আমার কোনো রাক্ষসের সাথে বিয়ে হতো তাহলে খুব ভালো হতো।
আরে পাগলি, তোমার রাক্ষসের সাথে বিয়ে না হওয়ারই কথা, কারণ আত্মীয়দের মধ্যে আত্মীয়দের কখনো বিয়ে হয় না, এটাও কি জানো না?
তুমি যাই বলো তাই বলো, তুমি অনেক চেঞ্জ হয়ে গেছো। বিয়ের আগে খুব বলতে আমি তোমাকে পাগলের মতো ভালোবাসি, কোথায় গেল সেই পাগলের মতো ভালোবাসা?
বিয়ের আগে আমি পাগল ছিলাম, কিন্তু এখন আমি সুস্থ হয়ে গেছি।
যদি সেই দিন আমার মায়ের কথা শুনতাম আর তোমাকে বিয়ে না করতাম, তাহলে আজ আমাকে এই কষ্ট সহ্য করতে হতো না।
তার মানে তোমার মা আমার সাথে তোমাকে বিয়ে করতে বারণ করেছিল?
হ্যাঁ গো হ্যাঁ।
হে ভগবান, আমি তোমার মাকে শুধু শুধুই এতদিন খারাপ ভেবেছিলাম, তিনি যে এত ভালো মানুষ জানতাম না, যে কিনা আমাকে বাঁচাতে চেয়েছিল। আমার খুব তেষ্টা পেয়েছে, যাও তো এক গ্লাস জল নিয়ে এসো।
শোনো না, আজ রাতে ভাবছি চিকেন বিরিয়ানি বানাবো, বুঝলে?
বাহ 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 বাহ, চিকেন বিরিয়ানি শুনেই তো আমার জিভে জল চলে এলো।
জল এসেছে তো জিভে, বেশ, ওই জল দিয়েই এবার তৃষ্ণাটা মিটিয়ে নাও। শুনছো, আজ রাতে আমার বান্ধবী আসবে, তুমি কিন্তু পাশের রুমে শোবে।
জো আজ্ঞা মহারানী, পরশুদিন কিন্তু আমারও বান্ধবী আসবে, তুমিও কিন্তু সেদিন পাশের রুমে ঘুমাবে, ঠিক আছে তো?
কি বললে?
কই কিছু বলিনি তো।
ওগো, স্বর্গে নাকি স্বামী স্ত্রীদের একসাথে থাকতে দেয় না?
ওরে পাগলি, সেজন্যই তো ওটার নাম স্বর্গ। বুঝলে সোনা, আগামী সপ্তাহে বর্ষা আসছে, উহ কি মজাই না হবে। বর্ষা আসলেই আমার খুব মজা হয়, বুঝলে?
বর্ষা? কেই বর্ষা? কোথায় থাকে? তোমার সাথে তার কি সম্পর্ক শুনি?
আরে রাগ করছো কেন? বর্ষা মানে বর্ষা ঋতু আসছে, এই গরমে আর ভালো লাগছে না। আজ খবরে দেখলাম আগামী সপ্তাহ থেকেই বৃষ্টি শুরু হবে, মানে বর্ষাকাল চলে আসবে, বুঝলে? শোনো শোনা, একটা কথা বলবো।
কি বলবে তাড়াতাড়ি বলে ফেলো।
আমি যদি বলি আমার উপরের পাটির দাঁতগুলো সব বাঁধানো, তবে তুমি রাগ করবে?
মোটেও না, মোটেও না। এ তো ভালো কথা, এবার আমি আমার পরচুলাটা নিশ্চিন্তে খুলে রাখতে পারবো।
হ্যাঁ।
খুব ঘুম পাচ্ছে আমার। উফ।
কেন, রাতে ঘুম হয়নি?
না, তোমার জন্য আমার ঠিকঠাক রাতে ঘুম হয় না।
আমি আবার কি করলাম?
রাতে ঘুমের ঘোরে তুমি এত কথা বলো যে আমি একদম ঘুমাতে পারি না।
এই দোষ আমার না, এই দোষ তোমার। তোমার কারণেই রাতে আমি ঘুমের ঘোরে কথা বলি হয়তো।
এতে আমার আবার দোষ কোথায়?
আসলে দিনের বেলায় তো আমাকে কথা বলার সুযোগ দাও না, তাই রাতে ঘুমের ঘোরে কথা বলি।
তুমি বিয়ের আগে আমাকে লুকিয়ে লুকিয়ে কত উপহার দিতে, এখন আর দাও না কেন বলো তো?
মাছ ধরার আগে জেলেরা মাছকে খাবার দেয়, কিন্তু মাছটা ধরার পরে আর কখনো জেলেরা মাছকে খাবার দেয় শুনেছো কখনো?
তুমি মনে হয় এখন আমাকে আর সেই আগের মতো ভালোবাসো না।
বাসি মানে? আমি আমার নিজের থেকেও তোমাকে বেশি ভালোবাসি, পরীক্ষা করে দেখতে পারো।
বেশ, ওই কারেন্ট ছুঁয়ে বলো তো তুমি আমাকে ভালোবাসো?
কারেন্ট ছুঁয়েই বলতে পারি, কিন্তু তোমাকে আমার হাত ধরে থাকতে হবে।
থাক থাক, বুঝে গেছি, আর পরীক্ষা দিতে হবে না।
আমার মাথাটা একটু টিপে দাও তো, খুব ব্যথা করছে।
না, পারবো না। আমাকে মাথা টিপতে বলছো? বিয়ের আগে কে মাথা টিপে দিত তোমাকে?
বিয়ের আগে তো আমার কোনো মাথা ব্যথাই ছিল না, যত মাথা ব্যথা তো বিয়ের পরেই হয়েছে।
তোমার কথাবার্তা শুনে মাঝে মাঝে মনে হয় এই বাড়ি ছেড়ে বাপের বাড়ি চলে যাই।
তো যাও না কেন, কে আটকাচ্ছে তোমাকে?
যেতেই তো চাই, কিন্তু যখনই যেতে চাই তখনই মনে পড়ে যায় যে তুমি তো ঘর জামাই আছো।
বিয়ের আগে জ্যোতিষীকে হাত দেখিয়েছিলাম, হাত দেখে জ্যোতিষী বলেছিল বিয়ের পর প্রথম 5 বছর খুব কষ্টে কাটবে।
তারপর 5 বছর পর কি সুখ পাবে সেটা বলেছিল?
না, বলছিল 5 বছর পর ওই কষ্টটা তোমার অভ্যাস হয়ে যাবে।
ও তাই বলো, জ্যোতিষী তাহলে খুব ভালো বলেছিল। শোনো গিন্নি, আজ কিন্তু অফিস থেকে ফিরতে আমার একটু দেরি হবে, বুঝলে?
কেন দেরি হবে কেন?
আমার বন্ধু পেটুর বিয়ের পাকা কথা আজ, তাই ওদের বাড়ি নিমন্ত্রণ আছে, অফিসের পর সেখানেই যাব।
পেটুর বিয়ে কোথায় হচ্ছে শুনি?
ওই পাশের পাড়ার গবাবাবুর বড় মেয়ের সঙ্গে।
শোনো, তোমার বন্ধু যে মেয়েটিকে বিয়ে করতে যাচ্ছে তাকে আমি চিনি। মেয়েটা মোটেও ভালো নয়, খুব ঝগড়াটে। ওকে এখানে বিয়ে করতে বারণ করো তুমি।
সে ঝগড়াটে হোক আর যাই হোক, তাতে তোমার সমস্যা কি?
আরে জেনে শুনে তোমার বন্ধু একটা ঝগড়াটে মেয়েকে বিয়ে করবে আর তুমি বারণ করবে না?
বিয়ের আগে তোমাকেও তো আমার বন্ধু চিনতো, তখন তো আমাকেও তোমার সাথে বিয়ে করতে একবারও বারণ করেনি। আমি এখন ওকে বারণ করব কেন?
কি আমি ঝগড়াটে?
কই না তো। অফিসে যাওয়ার সময় হয়ে গেল, অফিসে যাব। তাড়াতাড়ি আমার টিফিনটা আর তোমার ছবিটা ব্যাগে ঢুকিয়ে দাও তো।
আচ্ছা, তুমি প্রতিদিন অফিসে আমার ছবি নিয়ে যাও কেন বলো তো?
অফিসে আমি যখন কোনো সমস্যায় পড়ি তখন তোমার ছবিটা একবার দেখলেই আমি সব সমস্যার সমাধান খুঁজে পাই, বুঝলে?
ও মা, তাই নাকি? তাহলেই দেখো তোমার জন্য আমি কত সৌভাগ্যের, তাই না? তা কিভাবে সমাধান খুঁজে পাও শুনি?
অফিসে আমার যখন কোনো কাজে কোনো সমস্যা আসে তখনই তোমার ছবি বের করে দেখি আর মনে মনে বলি, তোমার থেকে বড় সমস্যা তো পৃথিবীতে আর আমার নেই। আর তখনই অফিসের ছোট ছোট সমস্যাগুলি আর আমার কাছে সমস্যা বলে মনে হয় না, বুঝলে?
আমি সমস্যা, তাই না?
না না, ওই একটু ইয়ার্কি করলাম আর কি।
আগামীকাল আমাদের বিয়ের 5 বছর পূর্ণ হবে, জানো তুমি?
হ্যাঁ জানি, 5 বছর তো হয়ে গেল, তো আবার নির্বাচন হবে নাকি এই সরকারই থাকবে?
কি যে বলো তুমি, এই 5 বছরে দেখো আমি কেমন মোটা হয়ে গেছি আর তোমার মাথায় কেমন টাক পড়ে যাচ্ছে।
এর থেকেই বোঝা যায় আমরা খুব আনন্দেই আছি, তাই না বলো?
বিয়ের পর আমি তো পুরো ঘর সামলাই, রান্নাঘর সামলাই, বাচ্চাদের সামলাই, আর তুমি কি করো?
আমি তো নিজেকেই সামলাতে পারি না।
কেন নিজেকে সামলাতে পারো না কেন?
তোমার ওই মায়াবী চোখ দুটো দেখে না আমি হারিয়ে যাই, তাই আমি নিজেকে সামলাতে পারি না।
ধুর, তুমি না। এভাবেই আমরা হেসে খেলে ঝগড়া করে সারাটা জীবন কাটিয়ে দিতে চাই, তাই না বলো জান?
হ্যাঁ সোনা, একদমই ঠিক তাই, একদমই ঠিক তাই।
আমাদের এই স্বামী স্ত্রীর খুনসুটি আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন কিন্তু কমেন্টসে।
আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর ভিডিওটি যত পারবেন শেয়ার করবেন। আমরা আবার আসছি পরের ভিডিওতে। সকলে খুব খুব ভালো থাকবেন।